Ashami Hajir ছবিটি পরিচালনা করেছেন দেওয়ান নজরুল, আর ashami hajir ছবিতে অভিনয় করেছেন ববিতা, ওয়াসিম, sohel rana এবং জসিম, এবং আরও অনেকে অভিনয় করেছেন ashami hajir ছবিতে। তবে ashami hajir ছবির গল্পের শুরুতে দেখা যায় যে ওয়াসিম থাকে একজন আসামি, তাকে শিকল পরিয়ে মাথা থেকে পা পর্যন্ত তাকে আদালতে হাজির করা হচ্ছে। যখন আদালতে তাকে দাঁড় করায় তখন জজ সাহেব বলে, আচ্ছা তুমি তো আসামি এবং তুমি এখন কোর্টে হাজির হয়েছ এবং তুমি সহজে কোর্টে হাজির হও নাই, তোমাকে পুলিশ বাহিনী ধরে আদালতে কাঠগড়ায় দাঁড় করিয়ে দিয়েছে। এখন তুমি কেন চার চারটি খুন করেছে বলতে পারো? তখন ওয়াসিম বলে, মাননীয় জজ সাহেব, আপনার প্রতি সম্মান প্রদর্শন করে বলতেছি, আমি কোনো মানুষকে হত্যা করিনি, আমি চার চারটি জানোয়ারকে হত্যা করেছি। যে জানোয়ারগুলি আমার অনেক ক্ষতি করেছে, আমার বোনের ইজ্জত লুটে নিয়েছিল, আমার বাপ মাকে হত্যা করেছিল এবং আমার ছোট বোনকেও গুলি করে হত্যা করেছিল। আমি সেই জানোয়ারদের হত্যা করেছি, আমি কোনো মানুষকে হত্যা করিনি। কারণ তারা যদি মানুষ হতো তাহলে আমার বাপ মাকে হত্যা করতো না, আমার বোনের ইজ্জত কেড়ে নিত না এবং আমার ছোট বোনকে তারা গুলি করে মারত না। আমি সেই চারজনকে মেরেছি যারা দেশের শত্রু, জাতির শত্রু, সমাজের শত্রু এবং আমারও ছিল শত্রু। তাই আপনি যদি আমার যে শাস্তি দিতে ইচ্ছা করেন সে শাস্তি দিতে পারেন, কিন্তু আমার কিছু ঘটনা আমার শুনতে হবে। কেন আমি চার চারটি জানোয়ারকে মেরেছি তাহলে শোনেন। তখন কল্পনায় চলে যায় কাহিনী। দেখা যায় ওয়াসিম একটি গ্রামে থাকে, তার বাপ মা এবং দুইটি বোন থাকে। সুখে শান্তিতে তারা বসবাস করতে থাকে। তখন দেখা যায় এমন একটি জ্বর আসে, সে জ্বরে তারা ভেঙে পড়ে। তখন তাদের ঘরবাড়ি উড়িয়ে নিয়ে যায় সেই জ্বরে। তখন সেখানে আবার তারা নতুন করে ঘর তৈরি করে বসবাস করতে থাকে। তখন দেখা যায় যে জসিম তাদের বাড়িতে গিয়ে আশ্রয় নেয়, কারণ জসিম থাকে একটা ডাকাত এবং সে থাকে একজন খুনি। সে বাড়িতে আশ্রয় নেয়। তখন জসিমকে ওয়াসিম দেখে বলে, আপনি কেন এখানে রাতের বেলা এসেছেন? তখন জসিম বলে, তুমি আমাকে বাঁচাও, কারণ তুমি যদি আমাকে না বাঁচাও তাহলে আমাকে ডাকাতরা মেরে ফেলবে। আমার কাছে অনেক টাকা আছে এবং সেই টাকা দিয়ে আমি তোমাদের অনেক বড়লোক করে দেব। তো ওয়াসিম বলে, কয় না, আমরা বড়লোক হতে চাই না, আপনি আমাদের বাড়ি থেকে চলে যান। তখন জসিম বলে, ঠিক আছে আমি চলে যাব, কিন্তু আমার একটা কথা তোমাকে রাখতে হবে, শুধুমাত্র আজকে রাতটা থেকে আমি এখান থেকে চলে যাব। তখন ওয়াসিম বলে, ঠিক আছে। তখন এদিকে জসিম ওয়াসিমের বোনকে দেখে পছন্দ হয়ে যায়। তখন জসিম বলে, তোমার বোনকে আমার সাথে বিয়ে দেবে? তো ওয়াসিম বলে, না, অবশ্যই দেব না। তখন ওয়াসিম তার রুমে চলে যায়, জসিম একা থাকে। তখন জসিম দেখা যায় ওয়াসিমের বোনের সেই রাতে ইজ্জত নষ্ট করে সেখান থেকে পালিয়ে যায়। তখন সকালবেলা দেখে যে ওয়াসিমের বোন মৃত অবস্থায় পড়ে আছে। তখন ওয়াসিমকে দেখে যে সেখানে একটা মোটা ধরনের সিগারেট পাওয়া যায় এবং কিছু টাকা। তখন ওয়াসিম তার বুঝতে ভুল করে না, নিশ্চয়ই এটা জসিমের কাজ। জসিমকে আমি আশ্রয় দিয়েছিলাম, সে আমাদের সাথে বেইমানি করেছে, আমার বোনের ইজ্জত লুটে নিয়েছে। তখন পাশের রুমে গিয়ে দেখে যে তার বাপ মা মৃত অবস্থায় এবং তার ছোট বোনের মৃত অবস্থায়। কারণ ওয়াসিম তখন চিৎকার দিয়ে বলতে থাকে, নিশ্চয়ই আমার বোনের ইজ্জত নষ্ট করার সময় আমার বাপ মা দেখেছিল, আমার ছোট বোন দেখেছিল, আর জসিম সাক্ষী রাখতে না চেয়ে সে আমার বাপ মা এবং আমার বোনকে মেরেছে এবং আমার ছোট বোনকেও মেরে সে এখান থেকে পালিয়ে গেছে। তখনই ওয়াসিমের মনে ক্ষোভ সৃষ্টি হয় যে আমি জসিমকে যেভাবে হোক খুঁজে বের করে তাকে আমি কঠোর থেকে কঠোর শাস্তি দেব। তখন দেখা যায় যে ওয়াসিম ভালো থেকে সে হয়ে যায় একটা ভয়ঙ্কর জাদ্রেল পুরুষ। তখন এদিকে ওয়াসিম চলে আসে এক জঙ্গলে, সেখানে সে বসে থাকে। এমন সময় দেখা যায় কিছু ডাকাত ঘোড়া নিয়ে ছুটে যাচ্ছে। তখন ওয়াসিমকে চতুর্দিকে গেরুয়া দিয়ে বলে যে, এই তুই কোথাও এখান থেকে পালাতে পারবি না, তুই নিশ্চয়ই গুপ্তচর। তখন ওয়াসিম বলে, কয় না, আমি গুপ্তচর না। তখন ডাকাতের সর্দার থাকে, সে বলে, তুই গুপ্ত না চর হলে এখানে কি করছিস? তখন ওয়াসিম বলে, আমি আমার বোন এবং মা বাবার হত্যাকারীকে খুঁজতেছি, কারণ তারা আমার মা বাবা এবং বোনকে খুন করে পালিয়ে গেছে। তখন ডাকাতের সর্দার বলে, তাই নাকি? তখন ডাকাত সর্দার বলে, ঠিক আছে, তোর মা বাবাকে যে খুন করেছে তাকে আমি বের করে দেব, কিন্তু তোকে আমার সাথে মোকাবেলা করতে হবে। তুই যদি আমার সাথে মোকাবেলা করে জিততে পারিস তাহলে তোর মা বাবাকে যে খুন করেছে আর তোর বোনের ইজ্জত নষ্ট করেছে এবং তোর ছোটো বোনকে যে হত্যা করেছে তাকে আমি খুঁজে বের করে এনে তোর পায়ের নিচে ফেলবো, তুই তাকে কঠোর থেকে কঠোর শাস্তি দিবি।
তখন ওয়াসিম বলে, ঠিক আছে আমি রাজি। তখন ডাকাতের সর্দারের সাথে ওয়াসিম যুদ্ধ শুরু করে দেয়। ফার্স্টে শুরু করে হাত দিয়ে মারামারি, তারপরে তলোয়ার। এক পর্যায়ে দেখা যায় ওয়াসিম ডাকাতের সর্দারকে পরাজিত করে। তখন ডাকাতের সর্দার বলে, ঠিক আছে, তুই যখন আমাকে পরাজিত করেছিস তাহলে তুই আমার দলে থাকবি, আমি আজ থেকে সর্দার না, তুই থাকবি আমাদের ডাকাত দলের সর্দার। কারণ আমি তো এখন বয়স্ক হয়ে গেছি এবং আমি বৃদ্ধ হয়ে গেছি, এখন আমার সর্দারই মানে না। তখন ওয়াসিমকে সবাই সর্দার মেনে নেয়। তখন ওয়াসিম হয়ে যায় এক আসামি এবং ডাকাত। তখন এই আসামিকে ধরার জন্য পুলিশ ইন্সপেক্টর সোহেল রানা শুরু করে দেয় খোঁজা। আর ওয়াসিম এদিকে একের পর এক এক ডাকাতি করতে থাকে এবং লুট করে সব কিছু মালামাল এনে গরিবদের মাঝে সে বিলি করতে থাকে। কিন্তু আইনের হাতে তো ওয়াসিম একটা অপরাধী এবং আসামি, কারণ সে তো একটা দুর্ধর্ষ ডাকাত। তখন সোহেল রানার যে বড় ইন্সপেক্টর থাকে এবং অফিসার, সে বলে, দেখো রানা, তুমি যদি ওই দুর্ধর্ষ ওয়াসিম ডাকুকে ধরে না দিতে পারো তাহলে তোমার চাকরি থাকবে না এবং তোমাকে আমি ট্রান্সফার করে অন্য এলাকায় পাঠিয়ে দেব। তখন সোহেল রানা বলে, স্যার আমাকে মাত্র কয়েকদিনের সময় দেন, আমি অবশ্যই দুর্ধর্ষ ডাকুকে আমি ধরে আনব, আমি গ্রেপ্তার করব সেই দুর্ধর্ষ ডাকুকে। তখন এদিকে জসিম তার চার বন্ধু মিলে এবং 5-6 জন মিলে তারা শুরু করে লুটপাট এবং তারা শুরু করে আরও ভয়ঙ্কর ডাকাতি। তখন ওয়াসিম জানতে পারে যে আরেকটি ডাকাত দল আছে, সে দলে নাকি জসিম সর্দার। তখন জসিম গ্রামে অঞ্চলে গিয়ে সে মেয়েদের ধরে এনে ইজ্জত নষ্ট করে এবং লুটপাট করে সে মানুষদের মেরে ফেলে। তো ওয়াসিম বলে যে তার যে উপরে যে সর্দার থাকে তাকে বলে, ভাই শোনেন, আমাকে তো সর্দারে দিয়েছেন, কিন্তু আমি জানতে পেরেছি যে আরেকটা মহল্লায় আরেক ডাকাত সর্দার থাকে। তখন বৃদ্ধ সর্দার বলে, হ, তার নাম জসিম ডাকু, সে আমাদের অনেক ক্ষতি করেছে, সে জানো সে আমার মেয়েকে ধরে নিয়ে ইজ্জত নষ্ট করেছিল, তাই তারপর থেকে আমি হয়েছি ডাকাত এবং আমি আবার ডাকাতের দল তৈরি করেছি।
তার সাথে আমি পেরে উঠতে পারি না। তার সাথে চার চারটে বন্ধু থাকে, তারা এক একজন এক একভাবে মেয়েদের নিয়ে গিয়ে তারা নির্যাতন করে মেরে ফেলে এবং তারা অনেক শক্তিশালী। তাদের সাথে মোকাবেলা করতে হলে আমাদের আরও সংগঠন শক্ত করতে হবে এবং বড় করতে হবে। ওয়াসিম বলে, তাদের সাথে সংঘর্ষ মোকাবেলা করতে হলে আমাকে আর কিছুই করতে হবে না, কারণ আমিও কিন্তু কম নয়। আমার বাপ মার হত্যার বদলা আমি নেব, আমার বোনের ইজ্জতের বদলা আমি নেব, এবং কি আমার ছোট বোনকে যে সে গলা টিপে হত্যা করেছে তারও বদলা নেব। জসিমকে আমি ছাড়ব না। তখন এদিকে জসিম একদিন তার ডাকুদের বলে, এই শোন, আমি শুনতেছি যে নতুন এক ডাকু তৈরি হয়েছে, নাম নাকি ওয়াসিম, এবং তাকে নাকি পুলিশ খুঁজে বেড়াচ্ছে ধরার জন্য, এবং আমাকেও খুঁজে বেড়াচ্ছে ধরার জন্য, কিন্তু আমার নাম এখনও প্রকাশ হয় নাই, কিন্তু ওয়াসিমের নাম পুলিশের নজরে পড়েছে। তোরা এখন খুঁজে বের কর ওয়াসিম কোথায় থাকে এবং কোন পাহাড়ের নিচে থাকে এবং কোন গাছের নিচে থাকে। তোরা খবর নিয়ে পুলিশকে জানা। পুলিশকে জানানোর পর তারপর আমি খেলা খেলব। আমি হব এই রাজ্যের সবচেয়ে বড় ডাকু, যাতে আমার উপর কোনো আর ডাকু না থাকে। তখন ডাকুরা বলে, আপনি যা বলবেন সর্দার আমরা তাই করব, ঠিক আছে আমরা খুঁজে বের করব। তখন এক ডাকু গিয়ে ওয়াসিমের খবর নিয়ে আসে যে কোথায় থাকে। তখন খবর নিয়ে আসার পর তখন জসিমকে জানায়, সর্দার আমি দেখতে পেরেছি যে সর্দার কোথায় থাকে। এদিকে ববিতায় থাকে একটি কাঠুরিয়ার মেয়ে। তো যখন ববিতাকে জসিমের লোকেরা তুলে নিয়ে যাচ্ছে, মানে জসিমের হাতে তুলে দেবে, সেই মুহূর্তে ববিতা চিৎকার করতে থাকে, কে আছো বাঁচাও, কে আছো বাঁচাও, আমাকে ধরে নিয়ে যাচ্ছে, কে আছো বাঁচাও, অনেক কান্নাকাটি করতে থাকে। তখন এই শব্দটা ওয়াসিমের কানে ভেসে আসে। তখন ওয়াসিম ছটফট করে মুখটা ডেকে, হ্যাঁ, গোড়া টকবগিয়ে দ্রুতভাবে সে পৌঁছায় গিয়ে সেই ডাকাতদের সামনে। তখন ওয়াসিম বলে, তোরা মেয়েটিকে ছেড়ে দে, আর না হলে তোদের আমি এই তরবারে দিয়ে এক একটার কল্লা আমি মাটিতে ফেলে দেব। তখন ডাকাতরা বলে, শোন, আপনি কে অথবা তুই কে জানি না, কিন্তু আমাদের পথের মাঝখান থেকে সরে যা, আর না হলে তোর কিন্তু এখানেই লাশটা পড়ে থাকবে। কারণ আমাদের সর্দার যদি জানতে পারে যে তুই সর্দারের খাবারে হাত দিয়েছিস, তাহলে তোর হাতটা কেটে ফেলবে। তখন ওয়াসিম বলে, তোদের সর্দারের নাম কি? কয়, ডাকু জসিম সর্দার।
তখন ওয়াসিম বলে, কোন জসিম সর্দার? কয়, তুই চিনবি না। তখন ওয়াসিম সেখান থেকে নামে। নামার পর তখন শুরু হয় তাদের সাথে একটা লড়াই। সেই লড়াইয়ে দেখা যায় দুইটা ডাকুকে ওয়াসিম মেরে ফেলে আর দুইটা পালিয়ে যায়। তখন ববিতাকে সে বলে যে তুমি কোথায় থাকো? তখন ববিতা বলে, আমি তো এই জঙ্গলে কাঠুরের মেয়ে, আমি সেখানে থাকি, আমার বাপ মা নেই, কিন্তু আমি দাদির কাছে থাকি, এখানে আমার নিরাপদ না। তো ওয়াসিম বলে, ঠিক আছে, তুমি আমার ঘোড়া উঠো, তোমাকে আর তোমার দাদির কাছে থাকতে হবে না, তোমাকে আমি নিয়ে যাব আমার আস্তানায়। তখন ববিতাকে নিয়ে যায়। সেখানে ববিতাকে নিয়ে যাওয়ার পর তখন সর্দার, বৃদ্ধ সর্দার বলে, তুই কাকে নিয়ে এসেছিস? কয়, ওস্তাদ, আমি একটা মেয়েকে জসিমের হাত থেকে রক্ষা করেছি এবং জসিমকে আমি মারবো অবশ্যই, কিন্তু এই মেয়েটাকে তুলে নিয়ে যাচ্ছিল, তাই আমি এই মেয়েটাকে আমি উদ্ধার করেছি। সাবাস, ভালো করেছিস। তখন দেখা যায় কিছুদিন পর ববিতা এবং ওয়াসিমের সাথে প্রেম হয়ে যায়, প্রেম ভালোবাসা হয়ে যায়। তো দেখা যায় একটা গান চলে আসে। গানের পর দেখা যায় সোহেল রানাকে তার বড় ইন্সপেক্টর স্যার বলে, কি খবর, তুমি এখনও ডাকু ওয়াসিমকে ধরতে পারো নি না? আমি খবর পেয়েছি যে ওয়াসিম একটি মেয়েকে নাকি তুলে নিয়ে গেছে। আমি এই খবর পাওয়ার পরে তো আমি নিশ্চয় থাকতে পারতাছি না, কারণ আমার উপর মহল থেকে তো আমার উপরে চাপ আসতেছে ডাকু হ্যাঁ ওয়াসিমকে ধরার জন্য। তখন সোহেল রানা বলে, স্যার আপনি কোনো চিন্তা করবেন না, আমি কয়েকদিনের ভিতরেই আমি ওয়াসিমকে আমি এই থানায় আনবো এবং তাকে হাজির করব আসামি হিসাবে, কারণ সে তো আসামি, তাকে হাজির করা আমার দায়িত্ব এবং কর্তব্য। এদিকে জসিম আবার যায় যে এক এক করে আবার মেয়ে আনতে। তখন ওয়াসিম জানতে পারে যে আসলে কোন জসিম। তখন ওয়াসিম জসিমের পিছনে এক পর্যায়ে ওয়াসিম গিয়ে দেখে যে যে জসিম তার বাপ মা এবং তার বোন এবং তার ছোট বোনকে হত্যা করে মেরেছিল সেই জসিম। তখন দেখা যায় আরও চার চারজন বন্ধু আছে জসিমের সাথে, তারা মিলেই মেয়েদের নির্যাতন করে মেরে ফেলে। তখন একদিন জসিমের এক বন্ধু যাচ্ছে পাহাড় দিয়ে, তখন ওয়াসিম গিয়ে সে বন্ধুকে মেরে ফেলে, ছুরি আঘাত করে মেরে ফেলে। তখন জসিম খবর পাওয়ার পরে আমার বন্ধুকে কে মারছে? তখন কেউ বলতে পারে না। কয়, সর্দার আমরা তো বলতে পারি না কে মারছে, তবে এটা সম্ভবত ওয়াসিমের কাজ। এর কিছুদিন পর জসিমের আরেক বন্ধুকে ওয়াসিম মেরে ফেলে। তো এইভাবে মারতে মারতে চারজনকে মেরে ফেলে। তখন একদিন ওয়াসিম তার সর্দারকে বলে, সর্দার আমাকে তো আপনি সর্দার বানিয়েছেন, কিন্তু আমি তো সর্দারের কোনো দায়িত্ব পালন করতে পারতেছি না। তবে আমি জসিমকে না মারা পর্যন্ত নিস্তার নাই, কারণ জসিমের চারজন বন্ধুকে আমি নিজ হাতে মেরেছি এবং এই তরবারি দিয়ে মেরেছি। তখন এদিকে সোহেল রানার উপর পুলিশ চাপ দিতে থাকে, এই ব্যাপার কি। এদিকে জসিম গিয়ে ভালো মানুষ সেজে, মানে তার ডাকাতি পোশাক পরিবর্তন করে সে ভালো মানুষ সেজে গিয়ে পুলিশ ইন্সপেক্টরের কাছে বলে যে স্যার আমার চারজন বন্ধুকে মেরে ফেলেছে ডাকু ওয়াসিম, আপনারা তাকে এখনও ধরতে পারতেছেন না। কারণ জসিম যে ডাকু সেটা পুলিশ ইন্সপেক্টর জানে না এবং সোহেল রানাও জানে না। তখন জসিম বলে, আপনারা যদি আমারকে নিরাপত্তা না দিতে পারেন তাহলে তো আমাকেও মেরে ফেলবে। তখন পুলিশ ইন্সপেক্টর বলে যে রানা, তুমি এই জসিমকে পাহারা দাও এবং তার গার্ডের ব্যবস্থা করো, আর যদি জসিমকে মেরে ফেলে তাহলে তো আমরা আইনের কাছে কী জবাব দেব, কারণ এ তো একজন গণ্যমান্য ব্যক্তি এবং সে এলাকায় অনেক বিচার আচার করে এবং মানুষের দান খরাত করে, তো আমরা তার অবশ্যই তার প্রোটেকশন দেওয়া আমাদের দরকার। তখন রানা বলে, ঠিক আছে স্যার। তখন এদিকে সোহেল রানা গিয়ে জসিমের যে বাড়িতে থাকে সেই বাড়িটা পুরা গেরুয়া দিয়ে রাখে, কিন্তু রাতের বেলা জসিম বেরিয়ে যায় সেখান থেকে। এদিকে যখন রাতের বেলা সেখান থেকে বেরিয়ে যায় তখন দেখা যায় ওয়াসিম জসিমের পিছনে নেয়, আর ওয়াসিম যখন জসিমের পিছনে নেয়, জসিম পালিয়ে গিয়ে দেখা যায় জসিম তার ডাকু আস্তানায় চলে গেছে। তো ওয়াসিম তার পিছনে, কিন্তু ওয়াসিম আবার চলে যায় তাদের সর্দারের কাছে। তখন সর্দার কি বলে যে সর্দার আমি একটা কথা বলি, আজ রাতেই আমরা জসিমের কাবিলে হামলা দেব এবং তার ডাকাতির যে স্থান দেখে এসেছি সেটা খুঁজে পেয়েছি, সেখানে আমরা হামলা দেব, কারণ যদি হামলা আমরা না দেই তাহলে সে সেখান থেকে পালিয়ে যাবে, আমরা আজই সেখানে গিয়ে হামলা দেব। তখন বৃদ্ধ সর্দার বলে, ঠিক আছে চলো। তখন ওয়াসিমের যত দল বাহিনী আছে সেখানে সব দল বাহিনী নিয়ে জসিমের কাবিলে হামলা দেয়। হামলা দেওয়ার পরে সেখানে অনেক মারামারি কাটাকাটি হয় এবং কান্নাকাটি হয়, মারামারি হয়। এক পর্যায়ে জসিমের সব সঙ্গী সাথীকে মেরে ফেলে। আর জসিম যখন পলাতক অবস্থায় সে পাহাড় বেয়ে ঘোড়া দিয়ে টকবগে চলে যাচ্ছে আর ওয়াসিম তার পিছনে পিছনে চলে যাচ্ছে। যখন চলে যাচ্ছে তখন ওয়াসিম এক পর্যায়ে জসিমকে লাথি মেরে ঘোড়া থেকে ফেলে দেয়। জসিম ফেলে দেওয়ার পর জসিম সেখান থেকে উঠে। তখন ওয়াসিম জসিমের সাথে এক সময় অনেক মারামারি হয়। মারামারি হওয়ার পর তখন জসিম বলে, তুই আমার পিছনে এসেছিস কেন? তখন ওয়াসিম বলে, তুই আমাকে এখনও চিনিস নাই না? তখন ওয়াসিমের মাথার চুলগুলি ফেলে দেয় আর চাপদাড়ি থাকে সেটা খুলে ফেলে আর মোষটা খুলে ফেলে। তখন জসিম চিনতে পারে। জসিম বলে, তুই? তখন ওয়াসিম বলে, তো শোন, তুই আমার বাপ মাকে খুন করেছিস, আমার বোনের ইজ্জত নষ্ট করেছিস, আমার ছোট বোনের গলা টিপে হত্যা করেছিস, কেন বল? তখন জসিম বলে, আমি তোর বোনকে প্রথম দেখি পছন্দ করেছিলাম এবং তোর বোনের যখন আমি ইজ্জত নষ্ট করতে গেলাম ঠিক তখনই তোর বাপ মা দেখে ফেলে এবং তোর ছোটো বোনে দেখে ফেলে। প্রথমে তোর বাপ মাকে মারি এবং তারপর তোর ছোটো বোনকে মারি। এদিকে তোর বড় বোন যে ছিল সে তো তার ইজ্জত ছিনিয়ে নেওয়ার পর সে অজ্ঞান হয়ে থাকে, তখন তাকেও মেরে আমি চলে আসি। আমি তো সর্দার, তুই আমার কি করবি? তখন দেখা যায় দুজনে আবার শুরু করে লড়াই। তবে এক পর্যায়ে জসিমকে ওয়াসিম কয়েকটা ছুরি দিয়ে পার দিয়ে জসিমকে মেরে ফেলে। জসিম তখন বলে, তুই আমাকে মেরে ফেললি? তখন ওয়াসিম বলে, আমি তোকে একা মারিনি, তোর চারজন বন্ধু ছিল না, তাদেরকে আমি মেরেছি। এখন তোকে মেরে আমি আমার মনের জ্বালাটা কমালাম। এখন আমি আসামি, আমি তো এমনিই আসামি, এখন আমি থানা গিয়ে হাজির হব। আর এমন সময় দেখা যায় পুলিশের গাড়ি আসতে থাকে আর ওয়াসিম ঘোড়ায় উঠে দৌড়াতে দৌড়াতে গিয়ে থানায় গিয়ে হাজির হয়। তখন ওয়াসিম বলে, আমি পুলিশ আমাকে ধরে নিয়ে আসবে এটা আমি চাই না, কারণ আমি যাদের প্রতি প্রতিশোধ নেওয়ার কথা ছিল আমি নিয়ে নিয়েছি, এখন আমি আসামি, এখন আমি থানায় এসেছি হাজির হতে। তখন সেই মুহূর্তেই সোহেল রানা গিয়ে এবং তাদের যে সৈন্যবাহিনীরা আছে ওয়াসিমকে শিকল পরিয়ে বেঁধে ফেলে।
তখন এসব কথাগুলি শোনার পর জজ সাহেব বলে যে ঠিক আছে, তোমার বাপ মাকে মেরেছিল, তোমার বোনের ইজ্জত নষ্ট করেছিল, তোমার ছোট বোনকে গলা টিপে হত্যা করেছিল, কিন্তু শুধুমাত্র জসিম করেছিল, তো বাকি চার বন্ধুকে কেন মারলে? কয় ওই বাকি চার বন্ধুও জসিম মিলে প্রত্যেকটা গ্রাম থেকে প্রতিদিন 2-4টা করে মেয়ে নিয়ে নির্যাতন করে মেরে ফেলত, আর গরিব মানুষের টাকা লুট করে নিয়ে যেত এবং তাদের খুব মারধর করত। তাই আমি ওই চারজনকেও মেরেছি এবং জসিমকেও মেরেছি। তখন জজ সাহেব বলে, এইটা তুমি ভুল করেছ, আইন নিজের হাতে নিয়ে খুব অন্যায় করেছ। জসিম অপরাধে ছিল, তার চার বন্ধুরা অপরাধে ছিল, তো তার বিচার করবে আদালত, তোমার এটা করা উচিত হয়নি। এদিকে ববিতা বিচার শোনার জন্য বসে আছে। তখন ওয়াসিম বলে, জজ সাহেব, আপনি যদি আমার ফাঁসিও দেন এখনও কোনো আমার দুঃখ নেই, আফসোস নেই, কারণ আমার বদলা নেওয়া হয়ে গেছে এবং আমি বদলা নিতে পেরেছি, এতে আমার কোনো আফসোস নেই। তখন জজ সাহেব নানা দিকে বিবেচনা করার পর এই রায় দেয় যে তুমি যে খুনগুলি করেছ তারা আসলে অপরাধী ছিল এবং তুমি রাগের মাথায় ক্ষোভের মাথা করেছো, তাই তোমাকে আমি 5 বছরের সশ্রম কারাদণ্ডিত করলাম। তখন ওয়াসিম বলে, আপনার মেহরবানি। তখন দেখা যায় ওয়াসিমকে থানায় নিয়ে যায়, তার মানে জেলখানায় বন্দি করে। তখন 5 বছর পর ওয়াসিম জেলখানা থেকে ছাড়া পায়। ববিতা তাকে আনতে নিয়ে যায়। তখন ববিতা নিয়ে যাওয়ার পর দেখা যায় ববিতা ওয়াসিমের সাথে মিল হয়ে যায় এবং ashami hajir ছবির গল্পটা শেষ হয়। তখন ashami hajir ছবির গল্পে ভিতরে দেওয়ান নজরুল খুব অ্যাকশান দৃশ্য দেখাইছিল এবং অ্যাকশান দৃশ্যগুলি দর্শকদের নজর কেড়েছিল। কিন্তু এখানে একটা সত্য ঘটনা আছে। ashami hajir ছবি ওয়াসিম এবং জসিম মারামারি করতে গিয়ে সত্যি সত্যিই তাদের মারামারি হয়ে যায়। কিন্তু জসিম ওয়াসিমকে বলেছিল যে জসিমকে একটা ঘুষি মারার জন্য, কিন্তু ওয়াসিম সত্যি সত্যি জসিমকে ঘুষি মেরে বসে। তখন জসিম ওয়াসিমকে মারতে শুরু করে, ওয়াসিমকেও জসিম মারতে শুরু করে। শুরু হয় দুজনের ভিতরে সত্যি ঘুষাঘুষি। এক পর্যায়ে দেওয়ান নজরুল গিয়ে তাদের থামায়। থামানোর পর দেওয়ান নজরুল বলে, তোমরা আমার সামনেই তোমরা মারামারি শুরু করে দিয়েছো। তখন জসিম বলে, বস দেখেন, ওয়াসিম সত্যি সত্যি আমার গায়ে ঘুষি মেরেছে। তো ওয়াসিম বলে, বস আমি কিন্তু ইচ্ছাকৃতভাবে মারিনি, আমি জসিম আমাকে দেখিয়ে দিয়েছিল যে ঘুষিটা এভাবে মারতে, তা আমি মেরেছিলাম, জসিম অন্য মানুষকে ছিল আর ঘুষিটা লেগে গেছে, এটা কি আমার দোষ?
তখন দেওয়ান নজরুল বলে, তোমরা থামো, তোমরা শুটিং স্পটে এসে তোমরা মারামারি শুরু করেছো, এটা কি ভালো দেখা যায়? এটা সুন্দর দেখা যায়? হ্যাঁ, এখানে ববিতা ম্যাডাম আছে, এখানে অনেক গুণীরা আছে, অনেক লোক আছে, তোমরা তাদের সাথে মারামারি শুরু করেছো। তখন দেওয়ান নজরুল তাদের দুজনকে মিলিয়ে দেয়, এক করে দেয়। তখন আবার তারা গলাগলি করে মিলে যায়। কিন্তু এই ছবি করার পর দেখা যায় ছবিটা দুজনে খুব, হ্যাঁ, আসামের ছবিটা খুব সুন্দর, নিজের দক্ষতা এবং নিজের এই দক্ষতা দিয়ে জসিম ফাইট অ্যাকশনগুলো পরিচালনা করে এবং ছবি মুক্তির পর ছবিটা বিশালভাবে সাফল্য পায় এবং সফলতা পায়। তখন জসিম একদিন ওয়াসিমকে বলে, ওয়াসিম ভাই, আপনি আমার প্রতি রেগে আছেন না? তো ওয়াসিম বলে, রেগে থাকবো না, আমি হলাম এই বর্তমান স্টার নায়ক আর তুমি হলে ভিলেন, আর তুমি আমাকে মারা শুরু করে দিয়েছো সত্যি সত্যি। আপনি তো আমাকে মারলেন, আপনি মারার কারণে তো আমি আপনাকে মারছি, আপনি যদি আমাকে না মারতেন তাহলে কি আমি মারতাম? আমাকে কি বুদ্ধি গেলেছে? তখন দুজনে আবার মিলে যায়। তারপর দেখা যায় তারা আবার মিলে কয়েকটি ছবি তারা করে, সেই ছবিগুলো আবার সুপার ডুপার হিট হয়। জসিম ভিলেন থাকে, ওয়াসিম নায়ক, জসিম ভিলেন থাকে, ওয়াসিম নায়ক। তার মধ্যে ওয়াসিম জসিম আবার একটি নায়কের ছবি করে, সেটা হলো ওমর শরীফ। সেই ছবিটাও আবার সুপার ডুপার হিট হয়। তবে কাজ করতে গেলে অনেক সময় অনেক দুর্ঘটনা ঘটে, সেটা মেনে নেওয়া উচিত, কিন্তু সেই দুর্ঘটনাকে সত্যি করে নিয়ে আবার মারামারি করা উচিত না। তবে জসিম একথা বলেছিল যে আমি খুব অন্যায় করেছিলাম, ওয়াসিম যখন আমাকে সত্যি সত্যি মেরেছিল, ইচ্ছাকৃতভাবে মারে নাই, কিন্তু আমি আবার উল্টা মারতে গিয়ে আমি খুব অন্যায় করেছি। তখন দেওয়ান নজরুল তাদের দিয়ে আবারও ছবি করায়, করানোর পরও তারা সফলতা পায়। তো ashami hajir ছবিটাই গানগুলো খুব ভালো ছিল এবং আসামের ছবিটা সুপার ডুপার হিট ব্যবসা করে এবং দর্শকদের অনেক জনপ্রিয়তা পায়।